আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। শয়তানি বশীকরণ যেকোনো নারী বা পুরুষকে আপনার প্রেমে বাধ্য করে আপনার কাছে এনে উপস্থিত করতে পারবেন, এমন একটি পরীক্ষিত তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এ তাবিজটি দিয়ে আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে প্রয়োগ করবেন, নিয়ম কারণ সব কিছু আমি আপনাদের বলে দেব এবং অনুমতি দিয়ে দেব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশাটি আপনাদের লিখতে হবে শনিবার মঙ্গলবার, শনিবার মঙ্গলবার সকাল সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর থেকে নয়টার মধ্যে তাবিজ লিখতে হবে। সাদা কাগজে লাল কালি দিয়ে একটি তাবিজ লিখবেন। তাবিজের উল্টা পৃষ্ঠে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে আসুক উল্লেখ করে দেবেন। কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে আসুক, উদ্দেশ্য নাম উল্লেখ করে দেবেন। আর আপনি তান্ত্রিক হয়ে যদি কোনো ব্যক্তির কাজ করে দেন দূরের, উদ্দে ঠিকানা উল্লেখ করে দেবেন, জেলা, থানা, গ্রাম উল্লেখ করে দেবেন। মেয়ের ওপর প্রয়োগ করলে মেয়ের ঠিকানা উল্লেখ করে দেবেন, দিয়ে জেলা, থানা, গ্রাম উল্লেখ করে দেবেন, কাজ হয়ে যাবে। একটি তাবিজ লিখবেন, আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটায় দেবেন, যে তাবিজে ভরে শ্মশানে তাবিজ গেড়ে দেবেন। সর্বোচ্চ সময় লাগবে তিন থেকে সাত দিন। এর মধ্যে যার ওপর প্রয়োগ করছেন সেটি আপনার আয়ত্তহীন হয়ে যাবে। এগুলো পরীক্ষিত, আমি গ্যারান্টি দিতে পারি এই কাজটি। এই কাজটিতে আমি গ্যারান্টি দিলাম হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। আপনারা সঠিকভাবে প্রয়োগ করতে পারলে হান্ড্রেড পারসেন্ট কাজ হবে, আমার গ্যারান্টি আছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।